সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, বাংলাদেশের রাজনৈতিক পালা বদলের সরাসরি প্রভাব পড়েছে হাওড়ার পাইকারি মাছ বাজারে। এর প্রভাবে দুই দেশের মাছ ব্যবসায়ীরা কয়েক কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে। এর পাশাপাশি এবারের পুজোয় পদ্মার ইলিশ এপারের বাঙালির পাতে পড়বে কিনা তা নিয়েও অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। এদিকে বাংলাদেশের নতুন সরকারের মৎস্য ও প্রাণীসম্পদ উপদেষ্টা মিসেস ফরিদা আক্তার জানিয়েছেন, দেশের মানুষের চাহিদা না মিটিয়ে ইলিশ মাছ রপ্তানি করা হবে না।
এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
বাংলাদেশের সাধারণ জনগণ মনে করেন, ভারতে ইলিশ রপ্তানির ফলেই এদেশের মানুষদেরকে ভারতের চেয়ে বেশি দামে ইলিশ কিনে খেতে হচ্ছে। ২০১২ সাল থেকে বাংলাদেশের সরকার ইলিশ রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করেছিলেন। ফলে এপার বাংলায় পদ্মার ইলিশ আসা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। ভারত সরকার বাংলাদেশের শেখ হাসিনা সরকারের কাছে ইলিশ রপ্তানি নিয়ে অনুরোধ করেন। বছর ছয়েক আগে কূটনৈতিক স্তরে আলোচনার পর বাংলাদেশ সরকার দুর্গাপুজোর আগে ইলিশ রপ্তানিতে অনুমতি দেন। এটাকে বাংলাদেশের পক্ষ থেকে পুজোর উপহার বলা হয়। সর্বশেষ তথ্য অনুযায়ী ২০২৩ সালের সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে প্রায় ২,০০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিল বাংলাদেশের সরকার। হাওড়ার পাইকারি মাছ বাজারের ব্যবসায়ীরা প্রায় ১২০০ মেট্রিক টন ইলিশ আমদানি করেছিলেন। ২০২৪ সালে ছাত্রদের চাকরিতে কোটা সংরক্ষণ বিরোধী আন্দোলনে উত্তাল হয়ে ওঠে গোটা বাংলাদেশ, যার ফলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে আশ্রয় নিতে বাধ্য হন। সেই সময়ে দুই দেশের সীমান্তে ট্রাক চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। ফলে বাংলাদেশ থেকে মাছ ভর্তি ট্রাক হাওড়া মাছ বাজারে আসতে পারেনি। এর ফলে দুই দেশের ব্যবসায়ীরাই যথেষ্ট ক্ষতির সম্মুখীন হয়েছিলেন। মাছ ব্যবসায়ীরা জানিয়েছেন, ব্যবসা বন্ধ থাকার কারণে প্রতিদিন গড়ে ২ কোটি টাকা করে আর্থিক ক্ষতি হচ্ছে। এই ক্ষতি কিভাবে তারা সামাল দেবেন তা বুঝে উঠতে পারছেন না। ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জানিয়েছেন, ইলিশ রপ্তানির ব্যাপারে বাংলাদেশের নতুন সরকারের কাছে আবেদন করা হবে। তারা যদি ইলিশ রপ্তানির জন্য অনুমতি দেয়, তবেই বাঙালির পাতে দেখা যেতে পারে ওপার বাংলার রূপালী ইলিশ।
এদিকে বাংলাদেশের নতুন সরকারের মৎস্য ও প্রাণীসম্পদ উপদেষ্টা মিসেস ফরিদা আক্তার জানিয়েছেন, দেশের মানুষের চাহিদা না মিটিয়ে ইলিশ মাছ রপ্তানি করা হবে না। ইলিশের দাম যেন সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে সে বিষয়েও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। তিনি বলেন, ইলিশ রফতানির চাইতে আমাদের বেশি চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়।
এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না। তো ফলে যদি সেটা রক্ষা করতে পারি, আমরা সবাই মিলে ইলিশ খেতে পারি, সেটা আমরা চেষ্টা করব।
বন্ধুরা, এই ভিডিওটির তথ্য একটি জনপ্রিয় পত্রিকা এবিপি আনন্দ অনলাইন রিপোর্ট থেকে সংগ্রহ করা হয়েছে, যার লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের চ্যানেলের ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো তথ্য এবং মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্টে লিখে জানান।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।